আরে পোলাপাইন অন্ত মক্তবে যায় না, মক্তবে তো আদব কায়দা সব শিখানো হইতো।
তো ইয়ো ইয়ো হইছে না হইছে না।
আর অন সাইকেল হলান কার? আহারে আল্লাহ, দুনিয়া তো গেছে গো শেষ শেষ। কার কাছে বিচার দিতাম? দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। গ্রামের নজওয়ান হিন্দু মুসলমান, গ্রামের নজওয়ান। কিরে এত খাড়ে খাড়ে মুতে কা? আজ রাখ, খাড়ে খাড়ে মুতোস কেন? তোরে এক লাথি দি খেতে হালাই দিই। রাখ, হ্যাঁ তাহলে খেতে লাথি দি হালাই দিন। আগে বুঝতে হইব তো, আগে চাইতে হইব হাতে হিন্দু না মুসলমান। আরে হিন্দু হইলে তো হেতাকে ধর্মের ব্যাপার বাদ, এটা জানার দরকার নেই। আর যদি মুসলমান হস তাহলে তোরে খাইছি কিন্তু, আজ লাথি দি খেতে হালাই দিম। আগে চাই তুই হিন্দু না মুসলমান।
কিন্তু অনান্য কি করেন?
আমি এনে কিতা করি কেন?
অনান্য যার প্রসাবটা বন্ধ করেন, আর তো টন্টন না।
ইটা তো টন্টনা, টন্টনা লাগে কিতা করতাম বেদ্য ভাই জানি রাখ।
অনান্য যার ক্ষতি করলেন, আর তো টন্টন হয়ে দিয়েছে কি তো। অনার যদি ডাক্তার কাছে যাওয়ার লাগে
ইয়ে তো টন ইয়ে টন্টনা তোর, রাখ তোর আব্বার কাছে আমি বিচার দিই।
যান দিয়ে যান। ওই তাই।
যে রাখ খাইছি তোরে। আহারে জমানা, জমানা শেষ, হলাই মানুষ হইতো না।
আসসালামু আলাইকুম কাকু। কাকু ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। বাবাজি তোমরা কই যাইতেছ?
আমরা ওইদিকে না ঘুরতে যাচ্ছি।
আমি তো ওইদিকে যাইতে আছি। আজ এক ঘটনা ঘটে গেছে তো, ওই হোলাই গেছে চিননি?
কিতে?
ওই ওই দেয়া যায় যে
হ্যাঁ চিনি তো, উত্তর বাড়ির শফিকের হলা।
সবিকের উতনি।
হ্যাঁ
আহারে হোলাই না তো বেদ্য হয়ে গেছে কই, হাতে খাড়ই খাড়ই মুতে।
কিটা করছি? হ্যাঁ
আর তারে কইলাম কিরে তুই খাড়ই খাড়ই মুতস কিলা? কয় আন্নের দরকার আছে নি?
বেয়াদব বেয়াদব, ওই দিকের হলা নি বেয়াদব।
অন হেতের হেতের বারে দেখছ তুই
তোর বারে দেখছি বাইর দিকে না যায়।
বাইর দিকে যায় তো আট আমিও যাই হেতের বার কাছে বিচার দিন।
হ্যাঁ আরে
আট পোলাইন খারাপ হয়ে গেছে। আরে পোলাপাইন অন্ত মক্তবে যায় না, মক্তবে তো আদব কায়দা সব শিখানো হইতো।
তো ইয়ো ইয়ো হইছে না হইছে না।
আর অন সাইকেল হলান কার? আহারে আল্লাহ, দুনিয়া তো গেছে গো শেষ শেষ।
শেষ দেখতে পাচ্ছি আটা দেখতে।
কার কাছে বিচার দিতাম যাই, যার কাছে বিচার দিতাম যাই হাতে তো আরো বড়টা।
হ্যাঁ।